সম্মানিত সভাপতি লুৎফর রহমান কোকোভাই, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং পাঁচটা ইউনিয়নের বিভিন্ন নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি একটি কথাই বলবো, কিছু আমাদের আমাদের বিভিন্ন আমাদের দলের বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় কেউ কেউ বলে আলাল শাহ আলম সাহেব এসি রুমে বসে সে রাজনীতি করে। আরে ভাই, সে যদি আসি এসি এসি রুমে বসে রাজনীতি করে থাকে সেটা তো আপনাদের জন্য মঙ্গল হয়েছে। যেহেতু সে যদি রাস্তায় থাকতো তাহলে তো আমরা আপনাদের বাঘের মধ্যে অংশগ্রহণ করতাম। তাই সে সে এসি রুমে থেকে বাইরে হয় নাই, আমরা আপনাদের টাকার বাঘ বাসাইতে পারি নাই। সংগ্রামী সাথীগণ, আরেকটা কথা বলি, সে পাঁচই আগস্টের পরে আমাদের ফতুল্লা থানার যারা এমপি ক্যান্ডিডেট হিসেবে দাবি করে তাদেরকে দেখছি বিভিন্ন সময় বিভিন্ন গার্মেন্টস, তেলের ডিপো, বিভিন্ন জায়গায় সাইনবোর্ড, বিভিন্ন চাঁদাবাজি করেছে। আর শাহ আলম ভাই কি করেছে, সে পাঁচই আগস্টের পরে সে বিভিন্ন হাসপাতালে নেতা কর্মীদেরকে দেখতে হাসপাতাল হাসপাতাল দৌড়াচ্ছে। এই জন্য শাহ আলম ভাইয়ের পক্ষে আমরা থাকি। শাহ আলম ভাই ভালো মানুষ, আমরা যারা এখানে আছি আমরা সবাই ভালো মানুষ। এই হিসেবে আরেকটি কথা বলি, এই কাশীপুর ইউনিয়নের কাশীপুরের শাহ আলম ভাই আমাদেরকে পঞ্চাশ টন রড দিয়েছে, তিরিশটা তিরিশটা এসি দিয়েছে এবং কি বিশটার মতন কল দিয়েছে, ডিপ টিউবওয়েল দিয়েছে। আমরা আরেকটি কথা বলি, এই শাহ আলম ভাই যদি আমাদের এমপি হয়ে আসে ফতুল্লা থানায় উন্নয়নে উন্নয়নে বেঁচে যাবে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি তিন নং ওয়ার্ডের মেম্বার মাসুদ মেম্বারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
ও ফরম বিতরণ আয়োজনের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই এলাকার গর্ব নজরুল ইসলাম পান্না মোল্লা। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন লুৎফর খোকাবাই। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা এম এ আকবর। তারা তিনজনই এই কুতুবপুরের।